নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি চলে এসেছি আবার আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, বিউলির ডাল বা কলাইয়ের ডাল। তো আমি ডালগুলোকে আগেই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, এখন প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন ভেজে রাখা ডালগুলো দিয়ে দেব। আমি এখানে ডালগুলোকে কড়াইতে সেদ্ধ করলাম না, কারণ অনেকক্ষণ টাইম লাগে কড়াইতে, আর তাছাড়া ডালগুলো ভালো করে সেদ্ধও হয় না। এখন দিয়ে দিলাম 5-6টার মতো চেরা কাঁচা লঙ্কা আর লবণ। লবণটা আগে দিয়ে দিলাম যাতে ডালটা সেদ্ধ ভালো করে হয়ে যায়, তার জন্য লবণটা দিয়ে দিলাম। এখন লবণটা ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসটা অন করে দেব। 3টে সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। দেখো ডালটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর মৌরি বাটা। আর এখানে আমি নিয়েছি রুই মাছের মাথা। এতে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা। এখন ভালো করে মেখে নেব। পেঁয়াজ বাটাটা দিলে আর একটু সেন্ট হয় বা খেতেও বেশ ভালো লাগে, তার জন্য পেঁয়াজ বাটাটা দিয়েছি। এখন খুব ভালো করে মাছের মাথাটার সাথে মিশিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তোমরা এই ডালটা নিরামিষও খেতে পারো, মাছ বা মাছের মাথা ছাড়া এমনি নিরামিষও খেতে পারো, কিন্তু মাছ দিলে বেশ ভালো লাগে খেতে। অনেকে আছে নিরামিষও করে, যেমন পেঁয়াজ দেয় না, পেঁয়াজ রসুন ছাড়া এমনি নিরামিষ করে, কিন্তু এমনি পেঁয়াজ রসুনটা দিলে খেতে একটু বেশি ভালো হয়। তারপর দিয়ে দিলাম আর সাদা জিরে। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন তেজপাতাটা শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে তারপর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো জল দেব না, সেদ্ধ করার সময় যতটুকু জল দিয়েছিলাম সেই জলটুকুই থাকবে। তারপর এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি হলুদটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম জিরে বাটা, তারপর আদা বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, এখন রসুন বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর যখন ডালটা একটু ফুটে যাবে তারপর মাছের মাথাগুলো দিয়ে দেবো। এখন ডালটা কিছুক্ষণ টাইম ধরে ফুটিয়ে নেব। মশলার যে বাটিটা ছিল সেটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, মানে একদম সামান্য জল দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। যেহেতু আগে লবণ দিয়েছি তার জন্য একদম অল্প দিলাম। তো এখন ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেছে, এখন নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।